আমার এবারের নিবেদন আশ্চর্য প্রদীপ। অনেক রকম রূপকথা গল্পকথা হয়, সবই কি তাই তুচ্ছ বলে মেনে নিতে হয়? এমন একটি গল্পকথাই সত্য মেনে নিয়ে কাণ্ডখানি ঘটল এমন তোমাদের যাচ্ছি শুনিয়ে। আশ্চর্য একটি প্রদীপ ছিল আলাদিনের হাতে, গরিব থেকে ধনী হয়ে উঠল একটি রাতে। হাতে নিয়ে প্রদীপখানি আলাদিন যেই না দিত ঘষে, অমনি একটি বিরাট জিন প্রকট হতো এসে। আলাদিন চাইতো যা, জিন দিত দু হাত ভরে, দুঃখ যত ছিল তার যেত দূরে সরে। বসে ভাবি প্রদীপখানি যদি হাতে পেতাম, নিজের মতন করে জগৎ পাল্টে আমি দিতাম। প্রদীপখানি পেতেই হবে রেখে মনে জেদ, খুঁজে খুঁজে মরি মিছে কমে পেটের মেদ। প্রদীপ পাওয়ার নেশা এমন মাথায় চেপে বসে, যে বাড়িতেই যেতাম আমি দেখে প্রদীপ দিতাম হাতে ঘষে। শোবার ঘর ঠাকুর ঘর কিছুই যায় না বাদ, বাথরুমেতেও যেতাম ঢুকে খুঁজে ফিরি ঘরের ছাদ। মাটি পাথর কাঁসা পিতল প্রদীপ হোক না যাতেই গড়া, সঠিক প্রদীপ ঘষে দিলে জিন দেবেই আমায় ধরা। এমনি করে কাটিয়ে দিলাম প্রদীপ ঘষে ঘষে, জিনের দেখা পেলাম না তো হাতের চামড়া গেল খসে। বেশ কিছুদিন এমনি করেই নষ্ট শুধু হলো, পড়াশোনা সবই কেবল রসাতলে গেল। শেষে আমি কানটি মুলে বলি ঢের হয়েছে বেশ, গল্প কথার মায়া জালে কেবল সময় হলো শেষ। রূপকথাকে সত্য ভেবে পিছে ছুটছ যারা বোকা, হাতে পাবে লাড্ডু শুধু, খাবে আমার মতোই ধোকা। নমস্কার।